আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন আমাদের আলোচনা হচ্ছে ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এর উপর যত প্রশ্ন আসে প্রত্যেক প্রশ্নের জবাব দেওয়া, যত প্রশ্ন আসবে না এ পর্যন্ত আমরা অনেক প্রশ্নের জবাব দিয়েছি, প্রায় আমরা দশটি প্রশ্নের জবাব দিয়েছি। কয়টি প্রশ্নের?
দশটি প্রশ্ন।
এরপর একটা প্রশ্ন হলো দেখেন কদ উলিমা, কদে কদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এখানে কিন্তু দুইটা মফুল আছে।
উলিমা
কয়টা মফুল? একটা মফুল হলো হাদ্দু কুল্লি ওয়াহিদিন, এটা এটা মফুল কেমনে? এমনি নাইবে ফাইল, তো নাইবে ফাইল মানে মফুল না, পেলে মজহুলের মধ্যে মফুলে বিহিটা মফুলে মালাম ইসাম্মা ফাইল, এটা মফুল না।
মফউল মা লাম ইউসাম্মা ফাইল।
আচ্ছা, তাহলে কদ উলিমার একটা না একটা মফুল কি? কুল্লি ওয়াহিদিন। প্রথম মফুল কি? কুল্লি ওয়াহিদিন, এটা। দ্বিতীয় মফুল হলো বিজালিকাটা, কারণ আমরা জানি যার মজরুর মিলে যার মজরুর যেটা আছে এটা মফুলে বিহি, সেটাও কি মফুলে বিহি। এখন দেখেন মফুলে বিহি গায়রে সরি বলা হয় এটাকে। তাহলে উলিমা এর দুইটা মফুল, প্রথম মফুল হলো কুল্লু ওয়াহিদিন, কুল্লু ওয়াহিদিনটা, হাদ্দু কুল্লু ওয়াহিদিনটা।
জি
দ্বিতীয় মফুল হচ্ছে বিজালিকাটা। দ্বিতীয় মফুল কি?
বিজালিকা
এখন আমাদের প্রশ্ন হলো প্রথম মফুলটাকে আগে না এনে দ্বিতীয় মফুলটাকে কেন আগে এনেছে? দ্বিতীয় মফুলটাকে কেন? এটা বলা দরকার ছিল যে খদে উলিমা, অবশ্যই জানা গেছে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা বিজালিকা, এরকম বলা দরকার ছিল না।
আগে এনেছে। হাদ্দু কুল্লি ওয়াহিদিন বিজালিকা। জি
কিন্তু প্রথম মফুলটাকে আগে না এনে কোনটাকে আগে এনেছে?
বিজালিকা দ্বিতীয় মফউলকে
দ্বিতীয় মফুলটাকে আগে এনেছে। প্রশ্ন বুঝছেন আপনারা? মুসান্নিফে কেন দ্বিতীয় মফুলটাকে প্রথম মফুলের আগে এনেছে?
এনেছে
তো বলা হচ্ছে এটা কারণ হচ্ছে যে এই কারণ বিজালিকা যেটা দ্বিতীয় মফুল, ওই দ্বিতীয় মফুলের দ্বারা ইশারা কোন দিকে? দলিলে হাসরের দিকে। ওই দ্বিতীয় মফুলের মাধ্যমে ইশারা কোন দিকে?
দলিল হাসরের দিকে
আর দলিলে হাসর যেটা আছে এটা একটা সম্মানী বিষয়, তাজিমের বিষয়, এটা আমরা আগেও প্রমাণ করেছি দলিলে হাসরটা। দলিলে তাহলে জালিকার মাধ্যমে ইশারা হলো দলিলে হাসরের দিকে, দলিলে হাসরের সম্মানে, দলিলে হাসরের তাজিমে জালিকাটাকে আগে এনেছে। কাকে আগে এনেছে? জালিকাটাকে আগে এনেছে, বুঝছেন তো না? আচ্ছা, মানে বিজালিকাটাকে আগে, বিজালিকাটাকে আগে আনার কারণ আমরা বলছি যে এমনিতে আনা যাবে, জায়েজি বিষয়, দুইটা মফুল থেকে যাকে মন চায় তাকে আগে আনতে পারবে মানে না থাকলে। তো এখানে তারপরও প্রথমটাকে আগে না আনে দ্বিতীয়টাকে কেন আগে আনছে? প্রথমটাকে আগে আনলে মুনাসিব হতো না। তো একটা একটা বিষয়ের দিকে ইশারা করার জন্য দলিলে হাসরের, দলিলে হাসর যেটা আছে সেটা তাজিমের জন্য, সেটার ইহতিমামের জন্য আগে এনেছে। তাহলে একটা তো নুক্তা আছে, না আনলে তো সমস্যা নাই, তবে তাজিমের জন্য একটা বিষয়ের দিকে ইঙ্গিত করার জন্য আগে আনসার কি, একটা বিষয়ের জন্য একদিকে কি করার জন্য, ইঙ্গিত করার জন্য। অথবা আমরা বলবো যে না, এমনি দ্বিতীয় মফুল যেটা আছে এটা স্থান তো পরে, এটাকে আগে নিয়ে আসছে না। তা আমরা জানি আত-তাকদিম মা হাক্কুহু তাখির ইউফিদু তাখসিস, ইউফিদু যার হক পরে তাকে আগে নিয়ে আসলে একটা তাখসিসের ফায়দা দেয়, একটা হাসরের ফায়দা দেয়, একটা সীমাবদ্ধতার কি দেয়, ফায়দা দেয়। তো দলিলে হাসরের মাধ্যমে অবশ্যই জানা গেছে এই ধরনের একটা তাখসিসের জন্য, হাসরের জন্য বিজালিকাটাকে আগে আনছে, কারণ পরের টাকা আগে আনলে একটা তাখসিসের কি দেয়, ফায়দা দেয়, বুঝছেন তো না? আচ্ছা, এখন এরপরে দেখে বারো নম্বর প্রশ্ন, এখানে দুইটা কয়েকটা এজাফত আছে দেখেন, কদ উলিমা বিজালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা আছে না? এজাফত আছে কিনা? কদ উলিমা অবশ্য জানা গেছে, বিজালিকা দলিল হাসানের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা আছে এরকম। আচ্ছা, এখানে দুইটা এজাফত আছে কিনা দেখেন তো। একটা এজাফত হলো হাদ্দুর এজাফত কুল্লির দিকে, ঠিক আছে, আর একটা কুল্লির এজাফত ওয়াহিদের দিকে। কয়টা এজাফত আছে?
দুটা জাফর
দুইটা এজাফত। একটা হলো হাদ্দু কুল্লিন, আরেকটা হলো কুল্লি ওয়াহিদিন, আলাদা আলাদা ভাবে করলে আর কি। তাহলে কয়টা এজাফত আছে?
দুটা
দুইটা এজাফত। একটা হলো কুল্লু কুল্লু ওয়াহিদিন, আমরা তো এখান থেকে এমনি কুল্লি আছে, আমরা দুটো এজাফতকে আলাদা করি না। একটা হলো হাদ্দু কুল্লিন, একটা হচ্ছে কুল্লু ওয়াহিদিন।
কুল্লু
কয়টা এজাফত আছে?
দুইটা জাফর
দুইটা এজাফত আছে। দুই এজাফত থেকে প্রথম যেটা এজাফত হাদ্দু কুল্লিন, হাদ্দু এটা মুজাফ আর মুজাফিলাই, মুজাফ এবং কি মুজাফ এবং মুজাফিলাই হয়েছে হাদ্দু কুল্লিনের মধ্যে।
কুল্লিন মুজাফিলাই
কোথায়?
হাদ্দু কুল্লিনের মধ্যে
হাদ্দু কুল্লিনের মধ্যে। এখন মুজাফ আর মুজাফিলাই তো হয়েছে, ঠিক আছে। আমরা জানি এজাফতে মানবী তিন প্রকার। এজাফতে মানবী একটা হলো লিম্মি, মিন্নি, ফিজ্জি, সব সবগুলো আলোচনা সামনে আসবে, ঠিক আছে।
তিন প্রকার।
দরবুল ইয়মি মানে দরবুন ফিল ইয়মি, দরবুন গুলামু জাইদিন মানে গুলামুল লিজাইদিন, গুলামুন খতামু ফিদ্দাতিন মানে খতামু মিন ফিদ্দাতিন, এভাবে না?
লিজাইদিন
তাহলে এখানে কুল্লু হাদ্দু কুল্লিন যেটা আছে এটা হচ্ছে এজাফতে লিম্মি, কি এজাফতে লিম্মি।
আযাবাতুল লিম্মি
কিন্তু আমরা জানি এজাফতে লিম্মির মধ্যে মুজাফিলায়ের আগে লাম উজ্জ থাকে, লামটাকে প্রকাশ করাও জায়েজ। কি করাও জায়েজ?
প্রকাশ করা যায়
গুলামু জাইদিনও জায়েজ, গুলামুন লিজাইদিনও জায়েজ। এখন হাদ্দু কুল্লিন যেটা আছে সেখানে হাদ্দু হাদ্দু কুল্লিন আছে না হুজুর?
জি
এখান থেকে হাদ্দু লিকুল্লি লিকুল্লিন বলা জায়েজ হবে না,
লিকুল্লি বলতে পারে
হাদ্দু লিকুল্লি ওয়াহিদিন বলা কি হবে না? জায়েজ হবে না। প্রথম কেন জায়েজ হবে না আমরা সামনে আসবে। এক। দুই নম্বর হচ্ছে আরেকটা জাবাত আছে হাদ্দু কুল্লি ওয়াহিদিন, হাদ্দু মানে হাদ কুল্লি আজাফত হদের দিকে, কুল্লি আজাফত কার দিকে?
কুল্লু ওয়াহিদিন আমাদের দিকে জি জি
হদের দিকে একটা আছে না, কুল্লু ওয়াহিদিন। কুল্লু ওয়াহিদিনের মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ হবে। কুল্লু ওয়াহিদিন বলতে পারবেন, কুল্লুন লি ওয়াহিদিন বলতে পারবেন।
ওয়াহিদিন
কেন এটা আমরা একটা সামনে বলতেছি।
জি
একটার মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ, একটার মধ্যে কি নেই?
প্রকাশ করা যায়
জায়েজ নাই। কোথায়?
হাদ্দু কুল্লু ওয়াহিদিন
হাদ্দু কুল্লি ওয়াহিদিনের মধ্যে, মানে হাদ্দু কুল্লিনের মধ্যে জায়েজ আছে আছে কোথায়?
কুল্লু ওয়াহিদের মধ্যে জি
কুল্লু ওয়াহিদিনের মধ্যে জায়েজ আছে। এখন প্রশ্ন হলো যেটার মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ নাই সেই এজাফত তো জায়েজ নাই। যেটার মধ্যে লামকে প্রকাশ করা কি নেই, মুজা মুজাফিলা হয়েছে, যেটা উজ্জা আছে এটাকে প্রকাশ করা জায়েজ নাই, সেই এজাফত কি নেই?
জায়েজ নেই
জায়েজ নাই। তো সেই ভিত্তিতে তো হাদ্দু কুল্লিন, কুল্লু ওয়াহিদিনের মধ্যে জায়েজ যে, হাদ্দু কুল্লিনের মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ নাই যে, তাহলে হাদ্দু কুল্লিনটা না জায়েজ হওয়ার কথা না, তাহলে হাদ্দু কুল্লিন মুজাফ মুজাফিলাতে জায়েজ নাই, লামকে প্রকাশ করা জায়েজ নাই এই কারণে।
ওয়াহিদিন কুল্লু
এক সওয়াল বুঝছেন তো না? আচ্ছা, দুই নম্বর সওয়াল হলো কুল্লু ওয়াহিদিন যেটা আছে, কুল্লু ওয়াহিদিন একটা ইজাফত আছে, কুল্লু ওয়াহিদিন হাদ্দু কুল্লি ওয়াহিদিন, হচ্ছে কুল্লু ওয়াহিদিন যেটা আছে সেই এজাফতটা শুদ্ধ নয়।
ওয়াহিদ
দাবি, আমরা দাবি জবাব দেব, এগুলো প্রশ্ন। প্রশ্ন হলো যে কুল্লু ওয়াহিদিন এজাফতটা কি নয়?
শুদ্ধ নয়, শুদ্ধ নয়।
কুল্লু ওয়াহিদিন এজাফত কি নয়? বলা হচ্ছে কেন শুদ্ধ নয়? কারণ এজাফত হলে এটা এজাফতে মানবী না, এজাফত লফজি হলে তো মুজাফটা সিফতের সিগা হতে হবে, মামুলের দিকে এজাফত হতে হবে, এখানে তো সিফতের সিগাও না, ঠিক আছে? তাহলে এখানে এজাফতে মানবী কিনা? এজাফতে মানবী কয় প্রকার? তিন প্রকার, লিম্মি, মিন্নি, ফিজি, তিন প্রকার না? এখন আমি যদি এখানে লিম্মি ধরি, কোথায়? কুল্লু ওয়াহিদিনের মধ্যে যদি লিম্মি ধরি, কিসের মধ্যে? কুল্লু ওয়াহিদিনের মধ্যে। এজাফতে লিম্মির জন্য শর্ত হলো মুজাফ আর মুজাফিলাই বিপরীত হওয়া, তাগায়ুর হওয়া। এজাফতে লিম্মির জন্য শর্ত কি?
মুজা মুজা মিলে বিপরীত হওয়া।
বিপরীত হতে হবে। এখন দেখেন তো কুল্লু ওয়াহিদিনের মধ্যে কি বিপরীত হয়েছে? কুল্লু যে ওয়াহিদ তো সে, কুল্লু ওয়াহিদিন প্রত্যেকটি, প্রত্যেকটি, আমি যদি বলি কিতাবের প্রত্যেকটি, তো প্রত্যেক মানে কিতাবগুলো না, কিতাব মানে প্রত্যেক যেগুলো বলছে এগুলো না। তাগায়ুর কি আছে? তাগায়ুর তো নাই, তাগায়ুর তো এজাফতে লিম্মি হলে তো বিপরীত থাকতে হয়, তাগায়ুর থাকতে হয়। এখানে কুল্লু যে ওয়াহিদ তো সে, এখানে ওগুলো প্রশ্ন, আমরা প্রশ্নের জবাব দেব, ঠিক আছে? এক, তাহলে এখানে কি লিম্মি হতে পারবে? আচ্ছা, দুই নম্বরে আমরা যাই মিন্নি হতে পারে কিনা, কি হতে পারে কিনা?
মিন্নি
এজাফতে মিন্নি একটা আছে কিনা? এজাফতে মিন্নির জন্য তিনটা শর্ত আছে, যেটা আমরা এজাফতে মিন্নি বলি, তার জন্য কয় শর্ত?
তিন শর্ত।
তিন শর্ত। একটা হলো মুজাফ এবং মুজাফিলাইয়ের মধ্যে উমুম খুসুস মিন ওয়াজিহিনের সম্পর্ক হতে হবে। কিসের সম্পর্ক?
উমুম খুসুস মিন ওয়াজহিন।
দুই দুই কুল্লির মাঝে সম্পর্ক কয় প্রকার? চার প্রকার। দুই কুল্লির মাঝে সম্পর্ক কয় প্রকার? চার প্রকার। নিসবতে তাবায়ুন, নিসবতে তাসাবি, নিসবতে উমুম হুসুস মুতলাক, নিসবতে উমুম হুসুস মিন ওয়াজিহিন। কয় প্রকার সম্পর্ক আছে? এজাফত যেটা মিন্নি আছে এটার জন্য শর্ত হলো মুজাফ এবং মুজাফিলার মধ্যে উমুম হুসুস মিন ওয়াজিহিনের সম্পর্ক হতে হবে। উমুম হুসুস দুই শব্দের মাঝে নিসবতের মধ্যে তিন নম্বর প্রকার কি?
খুসুস মিন ওয়াজহিন।
তাই উভয়ের মাঝে কি সম্পর্ক হতে হবে? তাহলে আমাদেরকে প্রথমে উমুম হুসুস মিন ওয়াজিহিন কাকে বলে জানতে হবে না? উমুম হুসুস মিন ওয়াজিহিন বলা হয় যে দুই কুল্লির মাঝে তিনটা মাদ্দা পাওয়া যাবে। বুঝে একটু ভালো করে খেয়াল করেন, বুঝবেন ইনশাআল্লাহ। যে এই দুই কুল্লির মাঝে কয়টা মাদ্দা পাওয়া যাবে?
তিনটা
এই তিনটা মাদ্দা পাওয়া গেলে ওই দুই কুল্লির মাঝে সম্পর্ক হলো উমুম হুসুস মিন ওয়াজিহিন। কয়টা মাদ্দা? কয়টা বিষয়? তিনটা বিষয়। একটা বিষয় হলো মাদ্দায়ে ইজতিমাই, মাদ্দায়ে, আর দুইটা হলো মাদ্দায়ে ইফতিরাকি।
মাদ্দায়ে ইজতিমাই,
মাদ্দা ইফতিরাকি কয়টা?
দুটা।
মাদ্দা ইজতিমাই কয়টা? এই তিনটা বিষয় পাওয়া গেলে উভয় শব্দে উভয়ের মাঝে সম্পর্ক হবে উমুম খুসুস মিন ওয়াজহিন। মাদ্দা ইজতিমাই মানে এমন একটি বিষয় যে বিষয়টা ওর মধ্যে পাওয়া যাবে, ওর মধ্যে পাওয়া যাবে। মাদ্দায়ে ইফতিরাকি দুইটা, একটা হচ্ছে ওর মধ্যে পাওয়া যাবে, ওর মধ্যে পাওয়া যাবে না, আরেকটা হচ্ছে ওর মধ্যে পাওয়া যাবে, ওর মধ্যে পাওয়া যাবে না। এরকম তিনটা বিষয় পাওয়া গেলে উভয় কুল্লির মাঝে সম্পর্ক উমুম খুসুস মিন ওয়াজহিন। একটু খেয়াল করেন, আমি দুইটা কুল্লি নিই, একটা হলো হাইওয়ান, এটা কি?
হাইওয়ান।
একটা হাইওয়ান, আরেকদিকে নিলাম যে আবিয়াদু, সাদা। কয়টা কুল্লি নিয়েছি?
দুটা।
হাইওয়ান, আবিয়াদ। হাইওয়ান মানে প্রাণী, আবিয়াদ মানে সাদা।
সাদা।
হাইওয়ান এবং আবিয়াদ দুইটা কুল্লি নিলাম না, এই দুটার দিকে একটু ভালো করে খেয়াল করেন। হাইওয়ান এবং আবিয়াদ উভয়ের মাঝে একটা মাদ্দায়ে ইজতিমাই আছে, দুইটা মাদ্দায়ে ইফতিরাকি আছে। দুইটা মাদ্দায়ে মাদ্দায়ে ইজতিমাই কেমনে?
ইফতিরাকি আছে।
আমি যদি বলি সাদা একটা প্রাণীর নাম বলেন তো, বক। সাদা প্রাণী কি? বক। আচ্ছা, বক এটা হাইওয়ানের মধ্যে আছে, সাদার মধ্যেও আছে, আবার এটা সাদা যে সাদার মধ্যে আছে না, আবার হাইওয়ান প্রাণী যে প্রাণীর মধ্যে আছে না, তাহলে হাইওয়ান এবং আবিয়াদের মাঝে মাদ্দায়ে ইজতিমাই কি?
আছে।
বক। তাহলে মাদ্দায়ে ইজতিমাই পাওয়া গেছে। এখন মাদ্দায়ে ইফতার আগে কয়টা লাগবে?
দুটা।
একটা হবে হাইওয়ানের পক্ষ থেকে, আরেকটা হবে আবিয়াদের পক্ষ থেকে। মানে হাইওয়ানের মধ্যে পাওয়া যাবে, আবিয়াদে পাওয়া যাবে না, আরেকটা আবিয়াদে পাওয়া যাবে, হাইওয়ানে পাওয়া যাবে না। এরকম দুইটা জিনিস আনতে হবে। আচ্ছা, আমি যদি বলি হাতি, হাতি সাদা হয় না, কালো, কালো হাতি বলে একেবারে কালো হাতি, কে হাতি?
কালো হাতি।
কালো হাতি হাইওয়ানে আছে কিনা?
আছে।
আবিয়াদে? আবিয়াদ মতো সাদা, সাদার মধ্যে কি কালো হাতে আছে?
নাই।
নাই। এরপরে মনে করেন আমি বললাম কি কিতাবের পৃষ্ঠা সাদা কিনা, আবিয়াদ কিনা, কিন্তু হাইওয়ান প্রাণী না তো, প্রাণী না হওয়ার কারণে হাইওয়ান তো না।
আবার প্রাণী না।
তাহলে দেখেন এই দুইটা বিষয় হাইওয়ান এবং আবিয়াদের মাঝে মাদ্দায়ে ইজতিমাই আছে কিনা, দুটোটার মধ্যে আছে যে এরকম বস্তু আছে কিনা, এটা কি সাদা বক, উভয়ের মধ্যে আছে।
জি আছে।
মাদ্দায়ে ইফতিরাকি মিন জানিবিল হাইওয়ান, হাইওয়ানের পক্ষ থেকে মাদ্দায়ে ইফতিরাকি কি? হাতা, কালো হাতি, হাতি, হাতিটা হাইওয়ানে আছে, আবিয়াদে সাদা কাগজ, সেটা কোথায় আছে? আবিয়াদে আছে, কোথায় নাই? সুতরাং উভয়ের মাঝে সম্পর্ক কি? উমুম হুসুস মিন ওয়াজিহিন। উমুম হুসুস কি? মিন ওয়াজিহিন। তাহলে এক নম্বর শর্ত হলো উমুম হুসুস মিন ওয়াজিহিন হতে হয়। কি হতে হয়? তো এখানে যেটা আছে কুল্লু ওয়াহিদিন, কুল্লু ওয়াহিদিনের মাঝে উমুম হুসুস মিন ওয়াজিহিনের সম্পর্ক নয়, এখানে উমুম হুসুস মুতালাকের সম্পর্ক, এটা বুঝাই দেব। এক। দুই নম্বর হচ্ছে দেখেন উমুম হুসুস মিন ওয়াজিহিন হলেও হলেই এজাফতে মিন্নি হয়ে যাবে না। এজাফতে মিন্নি হওয়ার জন্য উমুম হুসুস মিন ওয়াজিহিন হতে হবে এক নম্বরে। দুই নম্বরে মুজাফটা, মুজাফ ইলাইটা আসল হতে হবে। মুজাফ ইলাইটা, আচ্ছা আগে উমুম হুসুস মিন ওয়াজিহিন হয়েছে, এজাফতে মিন্নি হয়েছে, একটা উদাহরণ দিই। হতামু ফিদ্দাতিন, হতামু হতামু আন্টি ফিদ্দাতিন কিসের?
খাতামু ফিদ্দাতিন। সাদা।
রূপার। হতামু ফিদ্দাতিন কিসের আন্টি?
এখানে এজাফতে মিন্নি মূলত হতামুম মিন ফিদ্দাতিন, ঠিক আছে? তাহলে দেখেন তো উমুম খুসুস মিন ওয়াজিহিনের সম্পর্ক হয়েছে কিনা? এক পাশে আছে হতাম, আরেক পাশে হলো ফিদ্দা। তাহলে একটি একটি বিষয় বলেন যেটা হতামের মধ্যেও আছে ফিদ্দার মধ্যেও আছে। আমি যদি বলি রূপার আন্টি, কিসের আন্টি? আচ্ছা, রূপার আন্টি বললে এটা হতামের মধ্যে আছে? আছে। হতাম মানে আন্টি, তো আন্টি এটা আছে না, এটা যেটার আন্টি হোক না কেন হতামের মধ্যে নাই। আন্টি বললে তো হতামে আছে, তাহলে রূপার আন্টিটা হতামের মধ্যে আছে, আবার রূপার আন্টিটা কি রূপার মধ্যে আছে? আছে। তাহলে দুটার মধ্যে আছে না? তাহলে মাদ্দা ইজতিমাই পাওয়া গেছে। কি পাওয়া গেছে? আচ্ছা, এরপর আমি যদি বলি লোহার আন্টি, কিসের আন্টি? লোহার আন্টির আন্টির মধ্যে আছে? আছে। মা আন্টি যেহেতু আন্টির মধ্যে থাকবে না, কিন্তু রূপার মধ্যে আছে, তাহলে মাদ্দা ইফতিরাকে পাওয়া গেছে কার পক্ষ থেকে? হতামের পক্ষ থেকে। আচ্ছা, এরপর আমি যদি বলি নফসে ফিদ্দা মানে শুধুমাত্র রূপা, অথবা আমি বললাম কি রূপার পাত্র, রূপার পাত্রটা কি রূপার মধ্যে আছে? আছে। আন্টির মধ্যে আছে? নাই। তাহলে উভয়ের মাঝে সম্পর্ক উমুম খুসুস মিন ওয়াজিহিন হয়নি। এজাফতে মিন্নি হওয়ার জন্য উভয়ের মাঝে সম্পর্ক হতে হবে কিসের? উমুম খুসুস মিন ওয়াজিহিন হতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো উমুম খুসুস মিন ওয়াজিহিন যে হবে মুজাফ আর মুজাফিলার মাঝে সম্পর্ক, সেখান থেকে মুজাফিলাইটা আসল হতে হবে। মুজাফিলাইটা মুজাফিলাইটা আসল হওয়া দ্বারা উদ্দেশ্য হলো মুজাফিলাইটা উদ্দেশ্য হলো মুজাফিলা থেকে মুজাফটা গঠন হয়েছে এরকম হতে হবে, ঠিক আছে? তাহলে দেখেন তো খতামু ফিদ্দাতিন উমুম খুসুস মিন ওয়াজিহিন সম্পর্ক, আবার ফিদ্দা থেকে খতাম গঠন হয়েছে কিনা? খতামু ফিদ্দাতিন রূপার আন্টি, রূপা থেকে আন্টি গঠন হয়েছে নাকি আন্টি থেকে রূপা গঠন হয়েছে? তাহলে মুজাফিলাটাকে আসল হয়নি, মুজাফিলাটা আসল হতে হবে মিন্নি হওয়ার জন্য। কি হওয়ার জন্য? এবং আরো শর্ত হলো মুজাফিলাইকে মুজাফের উপর হামল করা শুদ্ধ হতে হবে। মুজাফিলাটাকে মুজাফের উপর, যেটা মুজাফিলাই আছে মুজাফিলাটাকে মুজাফের উপর হামল করা কি হতে হবে, মানে মুবতাদা খবর বানানো কি হতে হবে।
মুজাফের উপর হামল করা সুযোগ
এখানে বলা যাচ্ছে কি দেখেন, আল খাতামু আন্টি হচ্ছে ফিদ্দাতুন রুফা, মুবতাদা খবর বানাইছি যে আল খাতামু আন্টি ফিদ্দাতুন কি রুফা, শুদ্ধ হচ্ছে যে না? শুদ্ধ হচ্ছে। তাহলে এই তিনটা যদি শুদ্ধ হয় তখন এজাফতে মিন্নি। এখানে তো প্রথমে উমুম খুসুস মিন ওয়াজিহিন সম্পর্ক হয়নি, কি সম্পর্ক হয়নি? আবার এখানে যেটা কুল্লু আছে কুল্লুটা কোনো ওয়াহেদ থেকে গঠন হয়নি, আসল হয়নি। তিন নম্বরে মুবতাদা খবর বানানো শুদ্ধ হবে, কুল্লুন আল কুল্লু, কুল হলো ওয়াহেদ, শুদ্ধ হচ্ছে। কুল হচ্ছে যে এক, কুল কি এক, তাহলে মুবতাদা খবর বানানো তো শুদ্ধ হচ্ছে না। তার মানে এখানে এজাফতে মিন্নি হতে পারে না। আচ্ছা, যদি এজাফতে ফিগি ধরি, বলছে এজাফতে ফিগি যদি আপনারা ধরেন তখন আমরা জানি এজাফতে ফিগি যেটা আছে এখানে মুজাফিলাটা জরফ হয় মুজাফের জন্য। দরবুল ইয়মি আজকের মের, তো মারার জন্য সময় না ওটা, কিন্তু ওয়াহেদটা কি সময়, ওয়াহেদটা কি স্থান, তার মানে মুজাফিলাটা জরফ হয়নি, এজাফতে ফিগিও হবে না, ঠিক আছে? সুতরাং এখানে তো একটি এজাফত জায়েজ নাই, এবারত কেমনে শুদ্ধ হবে? এজাফতের কোন একটা জায়েজ হতে হবে না, তাই এবারত এবারত কি শুদ্ধ হবে নাকি ভুল হবে? এবারতটা ভুল হয়ে যাচ্ছে না।
এখন এটার এটার উত্তর আল্লামা আব্দুর রহমান জামি দিচ্ছে এখানে। আল্লামা আব্দুর রহমান জামি এজাফতের অধ্যায়ের মধ্যে, এখানে শুরুতে না, একেবারে কোথায় মজরুরাতের অধ্যায়ে এজাফতে আলোচনা, এজাফতে মানবীর তিন প্রকারের আলোচনা করতে গিয়ে আলোচনা দিচ্ছে। বলছে দেখেন কখন এজাফতে লিম্মি হবে, কখন মিন্নি হবে, কখন ফিগি হবে, এটার একটা জামে মানে পরিচয় দিচ্ছে। আমরা তো এমনি শরহে মিয়াতানের মধ্যে একটু করে জানি, এরকম না। বলা হচ্ছে দেখেন মুজাফ এবং মুজাফিলাই, মুজাফ মুজাফ এবং মুজাফিলাইয়ের মাঝে যদি সম্পর্কটা নিসবতে তাবায়ুন হয়, কি হয়? নিসবতে চার প্রকার নিসবত না, এক প্রকার নিসবত কিন্তু আমরা জেনে গেছি উমুম হুসুস মিন ওয়াজিহিনটা। নিসবতে তাবায়ুন বলা হয় মুজাফ এর কোন আফরাদে যদি, মুজাফ বলার দরকার নেই, এক কুল্লির কোন আফরাদ যদি আরেক কুল্লির কোন আফরাদকে অন্তর্ভুক্ত না করে, এই কুল্লির মধ্যে যা আছে ওই কুল্লির, এই কুল্লির মধ্যে যা আছে, এই কুল্লির মধ্যে যা আছে, এই কুল্লির কোন আফরাদ অন্তর্ভুক্ত করে নাই এই কুল্লিয়ে, আবার এই কুল্লিয়ে এই কুল্লির কোন আফরাদকে অন্তর্ভুক্ত, দুটোটা পরস্পর বিপরীতেরই, পরস্পর। যেমন দেখেন ইনসান এবং ফারসুন, ইনসানুন মানুষ, ফারসুন ঘোড়া। আচ্ছা ইনসানের মধ্যে অনেক আফরাদ না, জায়েদ বকর হলেদ। ইনসানের কোন আফরাদ কি ঘোড়া? কোন ঘোড়া কি ইনসান? তাহলে ইনসানের কোন আফরাদে ঘোড়ার আফরাদকে অন্তর্ভুক্ত করে নাই, ঘোড়ার কোন আফরাদে ইনসানের কোন আফরাদকে, এরকম উভয়ের মাঝে সম্পর্ক যদি হয় দুই কুল্লির মাঝে, বলা হয় যে নিসবতে তাবায়ুন। এটা কি বলা হয়? নিসবতে তাবায়ুন। এখন নিসবতে তাবায়ুন মুজাফ আর মুজাফিলার মাঝে যদি নিসবতে তাবায়ুন হয়, কি হয়? নিসবতে তাবায়ুন হওয়ার পরে মুজাফিলাটা যদি জরফ হয়, কি হয়? তাহলে এজাফতে ফিগি হবে। যেমন দরবুল ইয়মি, দরবুল মানে মারা, ইয়ম মানে দিন, দরবুল মানে মারা, ইয়ম মানে দিন। এখন দর মানে মারা, ইয়ম মানে দিন। মারার অনেক আফরাদ আছে, মারার অনেক পদ্ধতি আছে। কোন পদ্ধতিকে কি দিনে অন্তর্ভুক্ত করে? ইয়ম, ইয়ম বললে কি কোনো মারাকে বোঝায়? আবার দিন বললে মারা, মারা বললে কি কোনো দিনকে বোঝায়? সুতরাং দুটা পরস্পর বিপরীত না। মুজাফিলাটা জরব না। যদি মুজাফ এবং মুজাফিলার মাঝে সম্পর্কটা নিসবতে তাবায়ুন হয়, মুজাফিলাটা জরব হয়, মুজাফিলাটা তাহলে হবে এজাফতে, এজাফতে ফিগি, এজাফতে কি?
জরাত হয়।
আর যদি মুজাফিলা জরব না হয় তাহলে এজাফতে লিম্মি। এজাফতে গুলাম ও জাইদিন, গুলাম আলাদা বিষয়, জায়েদ আলাদা বিষয়, কোন গোলাম স্বাধীন নয়, কোন স্বাধীন গোলাম নয়। এখানে জায়েদ মানে স্বাধীন, দুটো পরস্পর বিপরীত না। আর মুজাফিলাটা কি জরব? তো জরব না হলে এজাফতে লিম্মি। তাহলে আমরা নিসবতে তাবায়ুন হলে কয় প্রকার জেনেছি? নিসবতে তাবায়ুন মুজাফিলাটা জরব, এজাফতে ফিগি। নিসবতে তাবায়ুন মুজাফিলাটা জরব নয়, তাহলে এজাফতে লিম্মি। আর যদি নিসবতে তাসাবি হয়, যদি নিসবতে তাসাবি বলা হয় যে দুই কুল্লির প্রত্যেকটাই যদি প্রত্যেকটার ফরতকে বোঝায়, মানে এটা দ্বারা যাকে বোঝায় এটা দ্বারাও তাকে বোঝায়, হুবহু একই, হুবহু, এটাকে বলে নিসবতে তাসাবি। যেমন নাকি দেখেন ইনসান হাইওয়ানে নাতেক, মান্তিকের ভাষায় হাইওয়ানে নাতেক বলে যে ইনসানকে, কাকে? ইনসানকে। আমি এক পাশে নিয়েছি ইনসান, আরেক পাশে নিয়েছি ইনসানের মধ্যে আফরাদ কি? জায়েদ, বকর, হলেদ, ফাতেমা, আয়েশা। হাইওয়ানের নাতেকের মধ্যেও জায়েদ, বকর, হলেদ, ফাতেমা, আয়েশা। মানে ইনসানের মধ্যে যা, হাইওয়ানের নাতেকের মধ্যে হুবহু তা, নিসবতে তাসাবি। এখন মুজাফ আর মুজাফিলা দুই শব্দ না, উভয় শব্দ যদি নিসবতে তাসাবি হয়, মানে এটা যাকে বোঝায় এটাও তাকে বোঝায়, এরকম যদি হয়, এরকম যদি তাহলে এরকম যদি হয় এজাফতটা জায়েজ নাই। বুঝি বলেন তো, নিসবতে তাসাবি হলে এজাফত কি নাই? যেমন লাইসু আসাদিন, লাইস মানে সিংহ, আসাদ মানিও। এখন লাইস দ্বারা যাকে বোঝায় আসাদ দ্বারাও তাকে বোঝায়, জায়েজ হবে? জায়েজ হবে না। মানে ও হাবিসিন, মানা মানে নিষেধ, হাবস মানে নিষেধ, দুটো একই না? একই হলে কিনে জায়েজ নাই। তো দুই প্রকার নিসবতের, দ্বিতীয় প্রকার বুঝছেন তো? তিন তিন নম্বর প্রকার হলো নিসবতে উমুম হুসুস মুতলক। উমুম হুসুস, উমুম হুসুস মুতলক বলা হয় দুই কুল্লিয়ের এক কুল্লি যদি আরেক কুল্লির প্রত্যেক আফরাদকে অন্তর্ভুক্ত করে, এবং দ্বিতীয় কুল্লি যদি প্রথম কুল্লির প্রত্যেক আফরাদকে অন্তর্ভুক্ত না করে বাজ আফরাদকে অন্তর্ভুক্ত করে। বাজ আফরাদকে যেমন নাকি হাইওয়ান এবং ইনসান, হাইওয়ান এবং আচ্ছা হাইওয়ানের মধ্যে প্রত্যেক ইনসান আছে কিনা? ইনসানে কি আছে? জায়েদ, বকর হলে প্রত্যেকে হাইওয়ান না, হাইওয়ান মানে প্রাণী। তাহলে হাইওয়ানের মধ্যে প্রত্যেক ইনসান আছে কিনা? কিন্তু ইনসানের মধ্যে প্রত্যেক হাইওয়ান আছে। হাইওয়ানের মধ্যে তো গরু গাধাও আছে, ইনসানের মধ্যে কি গরু গাধা আছে? তাহলে হাইওয়ানে ইনসানের প্রত্যেক আফরাদকে অন্তর্ভুক্ত করেছে, ইনসানে হাইওয়ানের প্রত্যেক আফরাদকে অন্তর্ভুক্ত করে নাই। উভয়ের মাঝে সম্পর্ক কি? উমুম হুসুস মুতলক। এটা একটু খেয়াল করেন, এখানে উমুম হুসুস মুতলকের কথা আসবে, অন্তর্ভুক্ত করবে, এটার মধ্যে এজাফত জায়েজ নাই। যেমন লাইসু আসাদিন, লাইস যে আসাদ সে এজাফত কিনে জায়েজ, নিসবতে উমুম হুসুস মুতলক হলে একটা আম একটা হাঁস এরকম হলে এটার মধ্যে এজাফত জায়েজ আছে কিনা দেখেন। এটার মধ্যে যদি উমুম হুসুস মুতলক হয়, উমুম হুসুস এটা দুই প্রকার। উমুম হুসুস মুতলক মানে একটা আম একটা হাঁস, হাইওয়ান আম, হাইওয়ান কি আম, এরপরে ইনসান হাঁস, এরকম না? তো উমুম হুসুস মুতলক হলে এটার মধ্যে দুই প্রকার। মুজাফিলা মুজাফিলা যদি উমুম হুসুস মুতলকের সম্পর্ক হয়, কয় প্রকার? একটা হলো মুজাফিলাই আম হবে, কি হবে? মানে একটা আম একটা হাঁস না, এখান থেকে আম কোনটা হয়েছে? মুজাফিলাই। যেমন আহাদুল ইয়মি, আহাদুল আহাদ এবং ইয়মের দিকে দেখেন, আহাদুল ইয়মি, আহাদ মানে এক, ইয়ম মানে দিন। তাহলে আহাদ বললে আহাদ এক, আল ইয়ম বললে দিন না দিন, ইয়ম মানে দিন। তাহলে আল ইয়মের ভিতরে একও আছে, এক থেকে বেশিও আছে, কিন্তু আহাদের মধ্যে এক আছে। তাহলে আহাদটা হচ্ছে কি খাস, আহাদটা হচ্ছে কি ইয়মটা হচ্ছে কি আম। তাহলে মুজাফটা আম হয়েছে কিনা? না, মুজাফিলাটা আম হয়েছে। যে আহাদু মানে এক, ইয়ম মানে দিন, তো দিন মানে এখানে এক হতে পারে, দুইও হতে পারে, তিনও হতে পারে, চারও হতে পারে। আহাদুল ইয়ম, আহাদুল ইয়ম, ঠিক আছে। তাহলে আহাদটা হচ্ছে কি খাস, ইয়মটা হচ্ছে কি আম। তাহলে মুজাফিলা যদি আম হয়, নিসবতে উমুম খুসুস মুতলাকের মধ্যে যদি মুজাফিলাটা আম হয়, মুজাফিলাটা ওই এজাফত জায়েজ নাই, বুঝছেন? এক প্রকার। দুই নম্বর হচ্ছে মুজাফটা যদি আম হয়, ইয়মুল আহাদ, ইয়াউমুল আহাদ, তাহলে ইয়মটা আম না, আহাদটা হাস না, মুজাফটা আম হয়েছে নাকি মুজাফিলাটা আম হয়েছে?
জি মুজাফা
মুজাফটা আম হয়েছে, মুজাফটা কি হয়েছে? আম হয়েছে। এরকম যদি হয় ইলমুল ফিকিহি, ইলমুল এলম, এলমের মধ্যে ফিকার এলম আছে, আকীদার এলম আছে, অন্যান্য এলম আছে, যে কোনো এলম হতে পারে। আর ফিকা যদি বলি শুধু ফিকার এলম, তাহলে আম কোনটা? এলমটা। ফিকাটা হাস কিনা? তাহলে মুজাফ আম হয়েছে না? মুজাফ যদি আম হয়, মুজাফিলাই যদি হাস হয়, এটা এজাফতে লিম্মি হবে এবং এই প্রকার এজাফতের মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ হবে না। লামকে কি করা জায়েজ হবে না? ইয়ৌমুল আহাদ আপনি বলতে পারবেন না ইয়ৌমুল লি আহাদিন, ইয়ৌমুল ইলমুল ফিকিহি আপনি বলতে পারবেন না ইলমুল লিল ফিকিহি বলতে পারবেন। তাহলে যদি মুজাফটা আম হয়, মুজাফিলাটা হাস হয়, এজাফতে লিম্মি, তবে লামকে প্রকাশ করা কি নেই? এখানেও দেখেন কুল্লু ওয়াহিদিন, কুল্লু, কুল্লুর মধ্যে ওয়াহেদও আছে, অন্যান্য আছে। ওয়াহেদের মধ্যে শুধু ওয়াহেদ আছে যে, তাহলে আম কে? কুল্লু, খাস কে? তাহলে উমুম হুসুস মুতালাক না?
জি
উমুম হুসুস মুতালাকের মধ্যে যদি মুজাফটা আম হয়, মুজাফটা আম কিনা, এজাফতে লিম্মি কিনা, এজাফতে লিম্মি ঠিক আছে, লামকে প্রকাশ করা কি নাই?
জি যায়
লামকে প্রকাশ করা জায়েজ নাই, কিন্তু এজাফত জায়েজ কিনা? এজাফত জায়েজ। তারা যে বলছে লামকে প্রকাশ করা জায়েজ নাই, এই কারণে এজাফত জায়েজ নাই, এই কথা কি নয় ঠিক? লামকে প্রকাশ করা জায়েজ না থাকলে কি আছে? আর উমুম হুসুস মিন ওয়াজিহিন যেটা আছে, যদি মুজাফ এবং মুজাফ ইলাইয়ের মাঝে তিনটা মাদ্দা পাওয়া যায়, এটা তো আমরা উল্লেখ করেছি। তাহলে আমাদের আমাদেরকে ওরা প্রশ্ন করলো যে কুল্লু ওয়াহিদিনের মধ্যে লামকে প্রকাশ করা জায়েজ নাই বিদায় এজাফত জায়েজ নাই। কুল্লু ওয়াহিদিনের মধ্যে লামকে প্রকাশ করা কেন জায়েজ নাই বুঝছেন? কেন জায়েজ নাই? যদি মুজাফটা আম হয়, মুজাফিলাটা হাস হয়, এজাফতে লিম্মি হবে এবং লামকে প্রকাশ করা জায়েজ নাই, কিন্তু তারা বলছে জায়েজ নাই বিদায় এজাফতে জায়েজ নাই। এ কথা ঠিক নয়। এ কথা কি নয়? যদি লামকে প্রকাশ করা জায়েজ নাও হয়, এরপরে এজাফত জায়েজ। এরপরে এজাফত করা কি আছে? আচ্ছা, তারা আরেকটা প্রশ্ন কি করেছে, কুল্লু ওয়াহিদিনের মধ্যে নিসবতে, এটা যদি আমরা এজাফতে লিম্মি ধরি, মিন্নি ধরি, ফিকি ধরি, সবগুলোতে সমস্যা দেখাইছে না? সমস্যা। আমরা বলবো যে এজাফতে লিম্মি, এখানে এজাফত কি? আচ্ছা, এজাফতে লিম্মি হলে কি সমস্যা হচ্ছে যে মুজাফ এবং মুজাফিলের মধ্যে তাবায়ুন থাকতে হয়, এই কথা বলেছে তারা না? তা আমরা বলবো যে দেখেন এখানে মুজাফ মুজাফিলা একই জিনিস না। মুজাফ হচ্ছে আম, মুজাফিলাই হচ্ছে হাস। মুজাফ কি, মুজাফিলাই কি?
আম খাস
এজাফত জায়েজ নাই যে কোথায় তাসাবি হলে তখন কুল্লু মানে এখানে ওয়াহেদও আছে অন্যান্য আছে, আর ওয়াহেদ মানে কুল্লুনের সবগুলা নাই, তাহলে কুল্লুটা আম না, ওয়াহেদটা হাস না, উমুম হুসুস মুতলাক কিনা? তাহলে উমুম হুসুস মুতলাক হলে এজাফাতুল আম ইলাল খাস হয়েছে। কি হয়েছে?
إضافة العام إلى الخاص.
ইজাফাতুল আম ইলাল খাস, মুজাফটা আম মুজাফিলাটা হাস, এটা কি আছে? জায়েজ আছে। তাহলে এতরাজ এবং এতরাজের জবাবটা বুঝছেন আপনারা? আচ্ছা ঠিক আছে।